বিয়ের আগে যেই মাইয়াটার খাওয়ানোর লেগে সবার বুয়া হুনো লাগে, মা বাপ থেকে শুরু করে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার, বিয়ের পরে নাকি সেই মেয়েটাই সব খাওয়ান একলাই খায় লাই, দশ জনের খাওয়ান নাকি একলাই খায় লাই, পরে আর ফাতিল কেউ লাগে ভাত তরকারি কিছুই থায় না। হাই রে, এটাই হইতেছে গিয়া পরের বাড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবার কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো একটা হাসা কথা কই, যদিও কিছু কিছু মানুষের কাছে আমার কথাটা খারাপ লাগতারে, কিন্তু এটাই সত্যি। পরের বাড়ি কোনোদিন আপন হয় না। আপনি যতই করেন, যদি নিজের কলজাটাও কাটটা দিয়ে লান, কিন্তু কোনোদিন আপনার গুণগান গাইব না। আপনি সবসময় খারাপ খারাপই থাকবেন। যদি বালা করেন তাও খারাপ, যদি খারাপ করেন তাও খারাপ। যেদিন নেতে সংসার জীবনে ফাও দিছি সেদিন গাতে বুঝছি আর মানুষ চিনছি। আসলে পৃথিবীতে মা বাপের মতো আপন কেউই নাই। আমরা শ্বশুর শাশুড়ি কন, ননদ ননাস কন, এমনকি নিজের জামাই কন, কিন্তু মা বাপের মতো কেউই আপনার এত বেশি ভালোবাসতো না। আচ্ছা তাইলে ওখানে বাদ দে এইসব কথা, এগুলো কইও লাভ নাই। যত বিবাহিত আপুরা আছেন সবাই এই কথাটা ভালো করে জানেন এবং আপনারা ভালো করে বুঝবেন এই কথাগুলো আমি কে লেগে কইছি। তো ফাইনালি আমি শুরু করে দিলাম রান্না বান্না। অনেকদিন ধরে আমার মন চিতেছে হইতেছে গিয়া গরুর গোস্ত দিয়ে বোনা খিচুড়ি খাইতাম। তো আমি কেমনে বুনা খিচুড়ি রান্ধি এটাই আজকে আপনাদের লগে শেয়ার করবো। আপনারা সবাই একটু দেন, হয়তো বা এক একজন এক এক রকম করে রাঁধতারেন, কিন্তু আমি এমনি রান্ধি। দেখেন সবার আগে গোসগুলো ভালো করে ধুয়ে লইছি, তারপরে হচ্ছে এটার মধ্যে পেঁয়াজ কাটা, আদা রসুন বাটা, মরিচ, হলুদ সব কিছু দিয়ে দিমু। সব কিছু দিয়া এলাচ, দারচিনি, গরম মশলা থেকে শুরু কইরা তারপরে মাংসটা ভালো করে হইতেছে গিয়া মাখমু। মাইকা তারপরে হইতেছে গিয়া নর্মাল টেম্পারেচারে আধা ঘন্টা রাইখা দিমু। আধা ঘন্টা রাখার পরে হইতেছে গিয়া ভালো করে মাংসটা কষামু। মাংসটা ভালো করে কষায়া যেন নরম হয়, টিপ দিলে হাতে ভাঙা যায় ওইরকম নরম হইব। অনেকক্ষণ লাগাইয়া মাংসটা হইতেছে গিয়া কষামো। ভিডিওটা করতাম না, যদি করতাম তাহলে আপনার করে রান্নার পুরো রেসিপিটাই দিতাম, কিন্তু ভিডিওটা করা হয় নাই একটু সমস্যার কারণে। তো আপনার করে মোহেই কই আপনারা বুঝলেন। মাংসের প্রসেসিংটা তো আপনি করে কইয়াই দিলাম। এবার হইতেছে গিয়া চালের প্রসেসিংয়ের কথা কই। তো চুলার মাঝে একটা হাঁড়ি বহাই দিমো, হাঁড়ির মাঝে হইতেছে গিয়া প্রথমে তেল দিমো, তেল দেওয়ার পরে একটু পেঁয়াজ কাটা দিমো, তারপরে হইছে আদা রসুন বাটা, গরম মশলা, মরিচ, হলুদ সব অল্প অল্প করে দিমো, কারণ মাংসের মধ্যে সব কিছু দিয়ে দিছি। তারপরে এগুলা ভালো করে কষানো হইলে গিয়া চালটা দিয়ে দিমু, চালটা ভালো করে বাইজা তারপরে হইতেছে গিয়া যে রান্না করা মাংসটা ওইটা হইছে গিয়া চালের মাঝে ডাইলা দিমু। তারপরে চালটা আর কিছুক্ষণ ভাজমু, পরে হইতেছে গিয়া পানি দিয়ে দিমু পরিমাণ মতো যতটুকু পানি লাগে। আপনারা হইতেছে গিয়া যতটুকু চাল দিবেন তার চেয়ে ডবল হইতেছে গিয়া পানি দিবেন। এই ফট দিয়া চাল মাপবেন, আবার ওই ফট দিয়ে হইতেছে গিয়া পানি দিতে হইব। যদি দুই গ্লাস চাল দেন তাহলে চার গ্লাস পানি দিতে হইব, মানে ডবল দিবেন। তারপরে হইতেছে গিয়া যখন বলক আইব পানিটা একটু কমে আইব, তারপরে হইতেছে গিয়া ডালগুলা দিয়ে দিবেন। ডালগুলো আগে তো ধুয়ে রাখবেন। যদি মুগ ডাল মসুর ডাল দেন দুইটা ডাল আগের থেকে ধুয়ে দিবেন, ধুয়ে একটু সাইকে দিবেন। আমি ডালটা একটু পরেই দেই না, এই ডালটা হইতেছে গিয়া গুল্লা যায়। আর খিচুড়ির মাঝে ডালটা গুল্লা গেলে খাইতে মজা লাগে না, আমার কাছে কেমন যেন একটা লাগে। প্রথমেতে ভিডিওটা না নিতে লো দেখেন মাঝখানেতে ভিডিওটা একটু নিয়ে নিছি। দেখেন আমার খিচুড়ির কালারটা কত বেশি সুন্দর হইছে।
একদম ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে রান্না হওয়ার আগে তো, আর খাইতেও কিন্তু অনেক বেশি মজা হইব মনে হইতেছে। তো যাই হোক, খাওয়ার ভিডিও আছে, রিভিউটা আপনি করে দিব মনে, একটু পরে ওয়েট করেন, দেখতে থাকেন। দেখেন খিচুড়িটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগতেছে দেখতেই। ডাল চাইল সবগুলা প্রায় ফুটে উঠছে, কিন্তু আরেকটুখানি হইব, এখন নামানো যাইব না। তো দেখেন দশ মিনিট হওয়ার পরে চাইলের অবস্থা এরকম হয়েছে। তো এখন হইতেছে গিয়া খাওয়ার পালা, দেখেন খাওয়ার মজা আয় পড়ছি। তো খিচুড়িটা খাইতেও কিন্তু অসাধারণ লাগছে, এক কথায় কি কমু। আপনার এমনি একদিন রাইন্দা দেখেন, রাইন্দা তারপরে কি মনে হয় আমার এই রিভিউটা দিবেন। তো আমার জামাই খাইয়া কি কইতেছে এটা আপনাদের লগে এখন কমু। তো দেখেন প্রথমে খিচুড়িটা আমি ওই খাইতেছি, আর আমার জামাই আমার একটু ভিডিও করে দিতেছে। কইলাম একটু ভিডিও করো, সবার একটু খাওয়ার ভিডিওটা দেখাই। আর আমার ফুলারেও খাওয়াইতেছিল, আমার ফুলারে তো খাইয়া কইতেছে মামুনি তোমার খিচুড়ি রান্দাটা কিন্তু আজকে অনেক বেশি মজা হয়েছে। তো আমার ফুলাই সবসময় আমার রান্দায় সুনামই কয়, তো জামাই সবসময় বদনাম কয়, হয়তো বা মন থেকে কয় না, আমার চেতানো লেগে কয়। তো জামাই রেজে গেলাম কি মনে হয়েছে, কিন্তু আজকে দিয়ে আমার চেতাইল না, বেড়ায় মনের উপরে কয়ে দিল না আজকে অনেক বেশি মজা হয়েছে। তো যাই হোক, আমার মনটা অনেক বেশি খুশি হয়েছে, জামাই তো অনেক প্রশংসা পাইলাম। তো আমার ফুলা জামাই সবাই মন ভরে খাইতেছে, আমার কাছে দেখে অনেক বেশি ভালো লাগতেছে। ছোট্ট একটা সংসার ভাই, আমি আমার জামাই আর আমার ফুলা তিনজনের সংসার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় অনেক ভালাই আছি, আর দোয়া করবেন সবসময় যেন ছেলে এবং স্বামী নিয়ে ভালো থাকতারি, সুখে থাকতারি। অনেক রাত জেগে আপনাকে লাগে ভিডিও বানাই, ভিডিও এডিট করি, ভিডিওতে ভয়েস দেই। তো আপনারা একটু ভালোবাসা দিয়েন, তাহলে আপনাদের আরও বেশি বেশি সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতার এবং মনের একটা আগ্রহ জাগবো ভিডিও বানানোর লেগে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।